ত্রিকোণাসন আমরা দেখছি, খুবই কঠিন একটি আসন। ত্রিকোণাসন মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে, পিঠ এবং ঘাড়ের ব্যথা কমায়, শরীরকে সুস্থ থাকে, মানসিক ভারসাম্য স্থিতিশীলতা বজায় রাখে, চাপ কমায়। এর পরের আসন হস্ত পদাসন। হস্ত পদাসন হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পিঠকে শক্তিশালী করে, ওজন কমাতে সাহায্য করে, মেরুদণ্ডকে সুদৃঢ় করতে সাহায্য করে। হয়েছে। এর পরের আসন সরল নটরাজন। সরল নটরাজন এটি শরীরের ব্যালেন্সকে বৃদ্ধি করে, নমনীয়তা বৃদ্ধি করে এবং মনোসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে থাকে, একাগ্রতা বৃদ্ধি করায়, পড়ার মধ্যে কিন্তু বৃদ্ধি ঘটায়। হয়েছে, ঠিক আছে। এর পরবর্তী আসন পশ্চিমোত্তানাসন। বসে বসে এটা করতে হয়। পশ্চিমোত্তাসন, পশ্চিম উত্তানাসন এটি আমাদের মেরুদণ্ডকে সক্রিয় করতে সাহায্য করে, স্ট্রেস কমায়, উচ্চ রক্তচাপ কমায়, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। হয়েছে। এর পরের আসন হলাসন। হলাসন খুব সুন্দর একটি আসন। আমরা পাগুলোকে বেন্ড করে পিছন দিকে দেখাবো, পিছন দিকে দেখানো হচ্ছে, শরীরটাকে বেন্ড করে। এতে পেটের উপর চাপ পড়ে, হজম শক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্ত সঞ্চালন, হাততালি, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, স্ট্রেস কমায়, পিঠের ব্যথা উপশম করে। হয়েছে। পরবর্তী আসন উষ্ট্রাসন, ক্যামেল পোজ আমরা বলে থাকি। পরের আসনটি উষ্ট্রাসন, উটের মতো বলে এটাকে উষ্ট্রাসন বলা হয়। পিঠ ও মেরুদণ্ডকে শক্তিশালী করে, ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, দেহের এবং মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে। হয়েছে। এর পরের আসন ধনুরাসন। দেখতে অনেকটা ধনুকের মতো, তাই এটাকে আমরা ধনুরাসন বলে ডেকে থাকি। মেরুদণ্ডের উপর প্রচুর চাপ পড়ে এটাতে এবং সামনের যে পিঠ রয়েছে সেটাতে প্রচুর চাপ পড়ায় এই দুটি অঙ্গ কিন্তু ভীষণ শক্তিশালী হয়, হজম বাড়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। হয়েছে।
পরের আসন ভুজঙ্গাসন। অনেকটা সাপের ফনা তুলে রাখার মতো সামনের অগ্রভাগটা উপরে উঠবে, ভুজঙ্গাসন। এই ভুজঙ্গাসনের অনেকগুলো প্রকার রয়েছে। এটাতে মেরুদণ্ড প্রসারিত করে, নমনীয়তা বৃদ্ধি করে এবং পিঠের যে কাঠিন্য সেই কাঠিন্যতা দূর করতে সাহায্য করে, পেটের উপর চাপ পড়ায় হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। হয়েছে। এরপরে আমরা আসছি সুপ্ত বজ্রাসন। সুপ্ত বজ্রাসন প্রত্যেকটি আসনেই কিন্তু দেখতে সোজা লাগলেও করার সময় তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা কঠিন এটা, কতটা কঠিন। হাততালি। সুপ্ত বজ্রাসন, পুরো শরীরটাকে তোমরা দেখো কিভাবে করেছে। এতে পেটের হজম শক্তি বৃদ্ধি পায়, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে, একাগ্রতা চিত্ত বৃদ্ধি পায়, মনসংযোগ বৃদ্ধি পায়। হয়েছে। এর পরের আসন বৃক্ষাসন, ট্রি পোজ। আমাদের গাছের মতো করে আমাদের যোগাসনটা করা হয়। গাছ এরকম দাঁড়িয়ে থাকে, এক পায়ে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়। বৃক্ষাসন, এতে দেহের ভারসাম্য বৃদ্ধি করে এবং পেশিকে শক্তিশালী করে থাকে, মেরুদণ্ডকে উন্নত করতে সাহায্য করে। হয়েছে। এর পরের আসন পার্শ্বকোণাসন, সাইড অ্যাঙ্গেল পোজ আমরা বলে থাকি। এই পার্শ্বকোণাসন, এই পার্শ্বকোণাসনে পেটের পাশের চাপ পড়ায় মেদ হ্রাস পায়, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, হাঁটু গোড়ালি শক্তিশালী করে, কান বক্ষ এগুলো খুলে যাওয়ার জন্য ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। হয়েছে। এর পরের আসন বিভক্ত জানু শিরাসন। বিভক্ত জানু শিরাসন। বিভক্ত জানু শিরাসন, দেখো পাগুলোকে কিভাবে আমাদের মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে। দেখতে সোজা লাগলেও করা কিন্তু ভীষণ কঠিন এটা। এটি পায়ের পেশি মজবুত করতে সাহায্য করে থাকে, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমায়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, মেরুদণ্ড এবং পিঠের ব্যথা কমাতে সাহায্য করে থাকে। হয়েছে। এরপরে আমরা আসছি ভূমাসন। ভূমাসন, ভূমিতে বুককে ঠেকিয়ে রাখা, পা দুটোকে প্রসারিত করে বুকটাকে মাটিতে ঠেকিয়ে রাখা ভূমাসন। এতে পায়ের পেশি মজবুত হয়। সাইটিকা বাত যদি কারো থাকে এতে কিন্তু খুবই উপকার পাওয়া যায়, পেটের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। ভূমাসন হয়েছে।
পরবর্তী আসন অর্ধ চন্দ্রাসন। অর্ধ চন্দ্রাসন চক্রাসনের অর্ধেকটা আমরা বলে থাকি, চাঁদের মতো অর্ধেক পিছন দিকে হেলানো। এতে মেরুদণ্ডে নমনীয়তা বৃদ্ধি পায়, লিভার কিডনি কর্মক্ষমতা বৃদ্ধি পায়, কোমর পিঠের ব্যথা হ্রাস পায়, পেটের চর্বি দারুণভাবে কিন্তু হ্রাস পায় নিয়মিত করলে। হয়েছে। এরপর উত্থিত পদাসন, শুয়ে পাগুলোকে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে করে করা উত্থিত পদাসন। এটা যতক্ষণ ধরে রাখতে পারবে পেটের চর্বি তত তাড়াতাড়ি তার কিন্তু চলে যাবে। দেখতে সোজা হলেও এটা কিছুক্ষণ রাখা যায়, কিন্তু যত বেশি রাখবে পেট কিন্তু একদম টেনে ধরে থাকে, পেটের চর্বি কমে যায়, কটি অঞ্চলগুলো মজবুত করে, হজম শক্তির বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে, হার্নিয়া, ব্লাড প্রেশার খুবই উপকারী এটাতে। হয়েছে। এর পরবর্তী আসন চতুষ্কোণাসন। পরের আসন চতুষ্কোণাসন। চতুষ্কোণাসন আসনটা খুবই ব্যালেন্সের আসন এবং একটু ব্যালেন্স হারিয়ে ফেললে কিন্তু এটা করা সম্ভব নয়। হাত পায়ের পেশি সবল করে এবং হাঁটু গোড়ালি গেঁটে বাত ভালো করে, ঘাড় এবং কাঁধের ব্যথা দূর হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। লাস্ট আসন আমরা আসছি এবারে ক্রঞ্চাসন। ক্রঞ্চাসন
ওটা আমি স্টুডেন্টদেরকে তোলাইনি, আমি নিজেই করছি।
শেষ আসন আমরা চলে এসেছি ক্রঞ্চাসন। ক্রঞ্চাসন ক্রঞ্চাসন এতে পেটের হজম শক্তি বৃদ্ধি পায়, পায়ের যে পেশিগুলো রয়েছে শক্তিশালী হয়, মেরুদণ্ড খাড়া থাকে, ফুসফুসে শ্বসন ক্ষমতা বৃদ্ধি পায় এবং চর্বি হ্রাস পায় এবং মানসিক প্রশান্তি একাগ্রতা বৃদ্ধি পায়। সবাইকে ধন্যবাদ। আমাদের যোগব্যায়ামের ক্ষুদ্র প্রোগ্রামটি এখানেই কিন্তু শেষ হলো। আমি ম্যাডামকে দু একটা কথার জন্য বলছি।